জানেন, এই মাদ্রাসাটি উনিশশো অনানুষ্ঠানিকভাবে উনিশশো ছিয়াশি সালে শুরু হয়েছিল। উনিশশো উননব্বই সালে এটা পূর্ণাঙ্গভাবে যাত্রা শুরু করেছিল। আজ থেকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে গেছে। এখন পর্যন্ত এইভাবে ছাত্র, শিক্ষক, অভিভাবকদের সমন্বয়ে একটি অনুষ্ঠান আমরা করতে পারিনি। আমি দায়িত্ব পাওয়ার পর থেকে চিন্তা ভাবনা করেছিলাম হয়তো এরকম একটা কিছু করব। যেহেতু আমরা ফার্স্ট টাইম করতেছি, আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, সেই ক্ষেত্রে আমি সেই ত্রুটি বিচ্যুতির জন্য আপনাদের সকলের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার পিছনে যাদের অবদান আছে, আলহাজ মরহুম খলিলুর রহমান সাহেব, আলহাজ ওহেদ আলী সাহেব, শায়ের আলী মন্ডল সাহেব, আলহাজ মুকসেদ আলী মাস্টার সাহেব, আলহাজ বাহাজুদ্দিন সাহেব, আমার প্রয়াত দাদা ইব্রাহিম মুন্সি সাহেব, গাজিয়া রহমান, ইয়াকুব আলী দাদা, নওপাড়া হবিবুর রহমান মাস্টার সাহেব, আউলিয়াবাদের সৈয়দ সিরাজুল হক সাত্তার মাস্টার সাহেব, তাদের অবদান ভোলার মতো না। আজকে তারা সবাই পরপারে চলে গেছে। আজকের এই অনুষ্ঠান থেকে আমরা তাদের জন্য দোয়া করব, মহান রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতবাসী করেন। যারা জীবিত আছেন, চকের বাড়ি শাহজাহান নানা, তার একটা বিশেষ অবদান আছিল এই প্রতিষ্ঠানের। আমাদের সাবেক সেক্রেটারি আবুল মুন্সি সাহেব, ওনারও অবদান আছে। নাগবাড়ি হাসিনা চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক আফরুজ হোসেন সিদ্দিকী, ওনার অনেক অবদান আছে এই মাদ্রাসায়। পাশাপাশি আমাদের এই এলাকার অনেক মুরব্বী, আমাদের অনেক বড় ভাইয়েরা, অনেকের নামই হয়তোবা সময় স্বল্পতার কারণে নিতে পারতেছি না, যারা জীবিত আছে তাদের সুস্থতা কামনা করছি এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আসলে অনেক সময় যাবৎ আপনারা বসে আছেন, বেশি কথা বলবো না। আমি দায়িত্ব নেওয়ার পর আমি চেষ্টা করতেছি সরকারের বিভিন্ন জায়গায় তদবির করে এই প্রতিষ্ঠানের বর্তমান যে জরাজীর্ণ অবস্থা, এখানে আমাদের যে ঘর দরজার যে অবস্থা, এগুলি পূর্ণ মেরামত করা খুবই জরুরি দরকার। ইতিমধ্যে আমি টিএনু সাহেবের সাথে কথা বলছি, প্রধান শিক্ষা প্রকৌশলী, ওনার নিকট আমরা একটা দরখাস্ত দিয়েছি। আমি তদবির করতেছি, আমরা আশাবাদী আল্লাহ যদি আমাকে দুই বছর এই প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ দেয়, অবশ্যই আমরা এক প্রতিষ্ঠানের জন্য একটা বিল্ডিং এর ব্যবস্থা করতে পারবো, এই চেষ্টায় আছি ইনশাল্লাহ।
আগামী দুই তিন মাসের মধ্যেই এই প্রতিষ্ঠানের কিছু সংস্কারের কাজ আমরা করব ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকে যারা এসেছেন অনেক কষ্ট করে এসেছেন, আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রাক্তন ছাত্রছাত্রী যারা এসেছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই প্রতিষ্ঠানে বর্তমান যে ছাত্র সংখ্যা অত্যন্ত নগণ্য, এক সময় এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর অভাব ছিল না। এই প্রতিষ্ঠানের ছাত্ররা এখন অনেক ভালো অবস্থানে আছে। আমার জানা মতে আটত্রিশতম বিসিএস ক্যাডার আছে এই প্রতিষ্ঠানের একজন ছাত্র হাফিজুর রহমান। এই প্রতিষ্ঠানের থেকে পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন আমাদের জমশের। এই প্রতিষ্ঠান থেকে পাশ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে শেখ ফরিদ। তখনকার যে অবস্থাটা ছিল, আমরা চাই আগামী দিনে অতীতের সেই অবস্থাকে আমরা ফিরিয়ে নেওয়ার জন্য। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমরা সবাই প্রতিষ্ঠানকে সহযোগিতা করব। সেটা টাকা পয়সা হয়তো এক সময় আগে দেওয়া লাগছে, এখন টাকা পয়সা দেওয়া লাগবে না। আপনারা যদি ছাত্র ছাত্রী আপনাদের সন্তানকে এই প্রতিষ্ঠানে দেন পড়াশোনার জন্য, আপনারা আপনাদের সন্তানকে এই প্রতিষ্ঠানে পাঠাবেন। শিক্ষক যারা আছে তাদের পড়াশোনার দায়িত্ব, তারা তাদেরকে সুন্দরভাবে পড়াশোনা করাবে, এই দায়িত্ব তাদের।
Rahim. Speech for the Reunion Ceremony Purnamiloni two thousand twenty-five. Aulatul Darul Islam Dakhil Madrasa. Honorable Chief Guest M D Khairul Islam, Upazila Nirbahi Officer, Kalihati. Special Guest M D Janab Mustafa Kabir. Our respected President Mister Rashidul Islam Ratan and my dear brothers and sisters, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. It is truly a moment of great joy but and pride to stand before you all on this wonderful occasion, the reunion of the students of nineteen ninety-four to two thousand twenty-five today. Our hearts are filled with emotion as we meet once again in the same place that gave us the light of knowledge, friendship and guidance. This madrasa is not just a building made of bricks and walls. It is our second home, where our begins Began. Here we learned not only from books but also life itself. We shared love there, tears, and endless memories that shaped who we are today. I want to express my heartfelt thanks to our honorable guests, especially the U N O and education officer, for joining us and inspiring us with their presence. Special thanks also go to our respected president, Mister Rashidul Islam Ratan, whose leadership and dedication made this reunion possible. Let us reunion be not only a day of joy but also a promise, a promise to stay connected, to work for our community, and to carry forward the values that our madrasa has given us. May Allah bless our madrasa, our teachers, and all the students, past and present. Let us continue to shine wherever we go and make our institution proud. Thank you all. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী আউলাতৈল দারুল ইসলাম দাখিল মাদ্রাসার কর্তৃক আয়োজিত উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার পঁচিশ পঁচিশ তেরো বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন ছাত্রছাত্রীদের পূর্ণমিলনী ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও অভিভাবক বৃন্দ, সকলকে মাদ্রাসার পক্ষ থেকে জানাচ্ছি এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের এই আনন্দ ঘন মুহূর্তে উপস্থিতি থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ। পূর্ণমিলনী মানেই এক অন্যরকম উত্তেজনা, যেখানে জড়িয়ে থাকে হাজারো স্মৃতি ও আনন্দ। আর সেই হাজারো স্মৃতির গল্প শুনব আজ আমরা আমাদের প্রাক্তন ছাত্রীদের কাছ থেকে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই জনাব রশিদুল ইসলাম রতন সাহেবকে, সভাপতি ম্যানেজিং কমিটি অত্র মাদ্রাসা ও আজকের অনুষ্ঠানে তার অক্লান্ত পরিশ্রমে আমাদের মাঝে এই সুন্দর অনুষ্ঠানটি উপহার দিয়েছে। আমি ধন্যবাদ জানাই প্রধান অতিথি জনাব মোহাম্মদ খাইরুল ইসলাম এবং বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মুস্তফা কবির, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কালিহাতী টাং, উনাদের মূল্যবান সময় আমাদের মাঝে ব্যয় করার জন্য আমরা অনুপ্রাণিত ও উজ্জীবিত।
আমাদের মাদ্রাসা আমি গর্বিত এই সমস্ত প্রাক্তন ছাত্রদের নিয়ে যারা বাংলাদেশের সিভিল সার্ভিস এর বিসিএস এবং এমবিবিএস ডাক্তার ও শিক্ষকতা পেশায় নিয়োজিত থেকে দেশ ও দেশের মানুষের সেবা দিয়ে যাচ্ছে। তাছাড়া আমাদের প্রাক্তন ছাত্র প্রতিটি প্রতিষ্ঠিত হয়ে বেসরকারি বিভিন্ন সেক্টর সেবা দিয়ে যাচ্ছে, তাদেরকে নিয়ে আমরা গর্বিত। আর তাদের প্রতিষ্ঠিত হওয়া আমাদের পথ ও পাথেয় হয়ে থাকবে। আমাদেরকে আরও অনুপ্রাণিত করেছে অত্র মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রীদের পূর্ণমিলনী অনুষ্ঠানে উপস্থা উপস্থিত সম্মানিত অভিভাবক ও সুধীজনের উপস্থিতি, যা আমাদেরকে প্রাণবন্ত করেছে। পরিশেষে সকলকে আজকের অনুষ্ঠানে সুন্দরভাবে উপভোগ করার জন্য এবং সকলকে সহযোগিতা করার জন্য অনুরোধ করে শেষ করছি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিস্টেমগত কারণেই এই ধরনের অনুষ্ঠানগুলা মাদ্রাসাগুলোতে সাধারণত একটু কমই হয়ে থাকে। তো সেই ইয়ে দেখব মনে করি যে কালিহাতী একটি সার্বিকভাবেই টাঙ্গাইল জেলার মধ্যে একটা অন্যতম অগ্রসর উপজেলা, যেখানে শিক্ষা এবং সংস্কৃতি এবং অন্যান্য সকল ক্ষেত্রেই আমাদের এই উপজেলা বাংলাদেশে একটি অনন্য ভূমিকা রাখছে। তা আমি একটু আমাদের যারা একটু কথা বলবো হলো যে আমাদের অভিভাবকদেরই নিয়ে। আপনারা আজকে সব দিন আপনাদের পাওয়া যায় না, আজকে যারা আপনারা একটু উপস্থিত আছেন আপনাদের একটু সদয় দৃষ্টি আকর্ষণ করব যে মানুষের জীবনকে মানে সুন্দর করার জন্য অন্যতম হাতিয়ার হলো আমাদের শিক্ষা, যেটা বলি কি আমরা এডুকেশন, যেটা এই শিক্ষার দ্বারাই আমরা একজন মানুষকে পরিপূর্ণতার রূপ দেওয়া যায় এবং একটা দেশের যে উন্নয়ন, সেই উন্নয়নের মূল ক্ষেত্রই কিন্তু শিক্ষা। যদি শিক্ষা যদি প্রপার ঠিক মতো না হয় তাহলে ওই দেশ কিন্তু উন্নত হতে পারে না। আমরা সকল উন্নত রাষ্ট্রের দিকে যদি তাকাই তাহলে কিন্তু এটা আমাদের চোখের সামনে একদম খুব সহজেই আসে। আমরা ইউরোপ যদি বলি এবং আপনার বর্তমান যে জাপান, চীন এবং ইয়া আপনার এই আমেরিকা বা দক্ষিণ আমেরিকা, এই সকল দেশ যারা এগিয়ে গেছে তাদের মূল জিনিসটাই কিন্তু দেখবেন যে তাদের একটা ভিত্তি হলো আপনার হলো এই শিক্ষাতে।
এক সময় মুসলিম মুসলমানরা কিন্তু সারা পৃথিবীতে তাদের নেতৃত্ব দিত এবং মূল তখনও কিন্তু এডুকেশন দ্বারাই ছিল। তখন বিজ্ঞান বলেন, শিক্ষা সংস্কৃত ধরেন আমরা কিন্তু অনেকে এগিয়েছিলাম, কিন্তু বিভিন্ন পরম্পরা এসে আমরা কিন্তু আর সেটা আমাদের সেই ধারাবাহিকতা বজায় রাখতে পারিনি বিধায় আজকে আমাদের মুসলিম রাষ্ট্রগুলো অনেক পিছনে আমরা পড়ে আছি। ইদানিংকালের যে যারা উন্নয়নের দিকে, আমরা চীনের দিকে যদি তাকাই, তো এই চীন কিভাবে দেখেন উন্নত হলো? চীন যদি বলেন তাহলে মূলত হইল তারা কিন্তু আমেরিকান শিক্ষার্থীকে তারাই করেছে, তারা লক্ষ লক্ষ শিক্ষার্থীকে আমেরিকা পাঠাইছে। কিন্তু একটা জিনিস তারা সতর্ক ছিল, ওইখানে তারা কিন্তু তাদের শিক্ষার্থীদের তারা ওখান থেকে ওই শিক্ষাটা গ্রহণ করে আবার নিজের দেশে নিয়ে আসছে, নিয়ে এসে তাদের দ্বারা আবার তাদেরকে দেশ গঠনের কাজে নিয়োজিত করছে। কিন্তু আমাদের দেশে হচ্ছে উল্টা, আমাদের দেশ থেকে যারা বিদেশে চলে যায় আপনার দেখা যায় অনেকে আর দেশে ফিরে না, যার জন্য আমরা কিন্তু সেইভাবে কাঙ্ক্ষিত করি। কাজে আমাদের শিক্ষার্থীর মধ্যে দেশপ্রেম বিষয়টা আরও উজ্জীবিত হওয়া দরকার। এখন একটা বিষয় যে আমরা যেভাবে শিক্ষার্থীর প্রতি নজর রাখি, ইদানিংকালে আপনি দেখেন যে আমাদের শিক্ষার্থীরা মোবাইল আসক্ত হয়ে গেছে। চীন বের করে হলো মোবাইল, তারা মোবাইল যন্ত্র বলেন পৃথিবীর বিভিন্ন ধরনের যন্ত্র।
বিভিন্ন জায়গায় যারা কর্মরত আছেন, আমি কামনা করেছিলাম যে তারা সকলেই থাকবেন। তাদের থাকলে, তাদের দেখলে আমাদের যারা বর্তমান চলমান শিক্ষার্থী বৃন্দ আছেন তারা উজ্জীবিত উজ্জীবিত হবেন এবং অত্র এলাকার মানুষ তাদের দেখে সান্ত্বনা লাভ করবেন এবং এটা একটা উৎসাহের কারণ হবে যে আউলাতৈল দারুল ইসলাম দাখিল মাদ্রাসা একটা অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপনকারী একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি সহ বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দানকারী শিক্ষার্থী এখান থেকে গড়ে তোলা সম্ভব। কিন্তু আমার খুব কষ্ট লাগছে, আমার খুব মেনে নিতে কষ্ট হচ্ছে। আমার ব্যাচের অনেক শিক্ষার্থী ছিলেন, আমার বন্ধু বান্ধব যারা ছিলেন, তারা এখন বিভিন্ন খুব ভালো জায়গায় তাদের অবস্থান, তাদের অর্জন করেছেন তারা। তারাও যদি থাকতো আমি অনেক আনন্দিত হতাম। তবে উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই তোর ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আপনারা প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ যারা যত ব্যস্তই আছেন না কেন, আপনারা যদি আপনাদের বাবা মাকে অস্বীকার না করেন, আপনারা যদি আপনাদের পিতৃ পরিচয় অস্বীকার না করেন, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে অস্বীকার করতে পারেন? কেন আজকে এখানে আপনারা থাকলেন না? আমার প্রশ্ন।
যে শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা গুরু আপনাদের শিক্ষা দিয়ে আজকে এত বড় করেছে, আপনারা তো বড় ভিআইপি হয়ে গেছেন, খুব বেশি ব্যস্ত হয়ে গেছেন, তাই না?
দিনটি আমার জীবনে একটি স্মরণীয় দিন। এই মঞ্চে দাঁড়িয়ে আমি শুধু একজন প্রাক্তন ছাত্রই নই, এই মাদ্রাসার গর্বিত সন্তান, যা আমার জীবনের প্রতিটি সাফল্য, প্রতিটি রচিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকেই। এক সময় আমি এখানেই বসতাম, এখানেই লিখতাম, এখানেই শিখতাম। এইটা আমার সেই ছোটবেলার আবেগময় স্মৃতির জায়গা। সেই জায়গা থেকে আমি আমার অন্তরের ভালোবাসা থেকে আমাদের শিক্ষক মহোদয়, তাদের প্রতি সব সময় শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করি। আমি ক্ষুদ্র মানুষ, আমার আয়তন খুব বেশি বড় নয়, বাট আমি যদি লাইফে সফল হতে পারি ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানের জন্য আমি অবশ্যই ভালো কিছু করে আনব। এক সময় এইখানে বসে আমি স্বপ্ন দেখতাম, এখানে বসে আমি ভুল করতাম, আমি আবার উঠে দাঁড়িয়েছি। আমি বারবার ভুল করেছি, বারবার ভুল থেকে আমি শিখেছি।
সন্তানদের একটা লোভ আছে, সেটা হচ্ছে মোবাইলের প্রতি। এই মোবাইলে আসক্ত আমাদের সন্তানকে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য আমি প্রত্যেক মা বোনকে বলবো, আমাদের থেকে তাদের থেকে মোবাইল থেকে দূরে রাখতে হবে। যদি আমরা তাকে মানের গড়তে চাই, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে চাই, তাহলে আমাদের তাদের আমাদের প্রত্যেকটা ছাত্রকে, ছেলেকে মোবাইল থেকে দূরে রাখতে দূরে রাখতে হবে। দ্বিতীয়ত, তাদেরকে সেবা দিব। আমি যেহেতু একটা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছি, সেখানে আমি মাঝে মাঝে দেখছি অভিভাবকদের যথেষ্ট অভিযোগ থাকে, আমার ছেলেকে মার দিলেন কেন, আমার ছেলেকে ধমক দিলেন কেন। এই যে জিনিসগুলা, এরা শিক্ষকরা ভালোর জন্যই তার ছাত্রকে মার দেয়, কিন্তু আমরা সেটা বুঝি না। আমরা কি করি, আমরা স্যারদেরকে বকাবাধ্য করি। এই স্কুলে আমার একটি ছেলে ভর্তি করেছি, আমি যখন আসি তখন আমার মনে দুঃখ হয় যে আমরা এই সমাজে আসি কিনা, মানুষ থাকি কিনা, না অন্য কোনো কিছু থাকি। এই জন্য আমি মনে করব এই এলাকার মানুষের আগে স্বতঃস্ফূর্ত হতে হবে। আমার ছেলে ওখানে যাবে, সে যেন প্রতিবাদ করে স্কুলের সময় তোমরা বাইরে কেন গেলে, এটাও কিন্তু এই এলাকাবাসীর দায়িত্ব। এটা অভিভাবক আমরা দিয়েই সন্তান এখানে আমরা খোঁজখবর নিতে পারি না। সুতরাং আমি আর বেশি বক্তব্য দিব না। আমি পরিশেষে আপনাদেরকে বলবো, যারা অভিভাবক আমরা আছি, আমরা যদি সোজা হই, আমরা যদি সঠিক পথে পরিচালিত করি ছাত্রদেরকে, ছেলেদেরকে, তাহলে ওরা মানুষ হবে ভবিষ্যতে। আর তা না হলে ওরা গাঁজাখোর, ইয়াবাখোর হয়ে চলে যাবে।
এই জন্য আমি দুঃখের সাথে বলবো, প্রত্যেক অভিভাবককে এই সচেতনতা করতে হবে, সচেতনতা হতে হবে। বিশেষ করে আমাদের ভাইয়েরা বিদেশ থাকে, প্রবাস থাকে, মা বোনদের দায়িত্ব সবচাইতে অগ্রণী ভূমিকা। যদি তারা এরা ব্যর্থ করে ব্যর্থ হয় তাহলে তাদের ছেলেদের এখান থেকে ঝরে পড়বে। এই জন্য সর্বপ্রতি আমি আমার বক্তব্য শেষ না করে এখানে আমার বেশি না বলে এখানে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সালামু আলাইকুম।
নেওয়ার সময় আমার সন্তান কি করে, কতক্ষণ খায়, কখন ঘুমায় এবং সে কার সাথে চলাফেরা করে। আপনারা জানেন, আপনার সন্তান আপনাকেই মানুষ করতে হবে, অন্য কারো দ্বারা সম্ভব নয়। কারণ বলতে পারেন, আমি মাদ্রাসায় দিয়েছি, আমি তো অনেক বড় কাজ করেছি, শিক্ষক আমার সন্তান মানুষ করে দিবে। হ্যাঁ, এই কথাটা আপনার একটা যৌক্তিক আছে, কিন্তু এর পিছনে আপনাকে সজাগ থাকতে হবে। যেমন আজকে যদি একটি মানে আমরা কামলা যাকে বলি গ্রামের ভাষায় লেবার, তাকে একটা কাজ দেখাই দিলাম, সে করলো কি করলো না, যদি আপনি এটা খোঁজখবর না নেন তাহলে অবশ্যই আপনার কাজ সাকসেস পরিপূর্ণ হবে না। এজন্য আপনাকে যেরকম সজাগ থাকতে হবে, আর সবচাইতে বড় সম্পদ আপনার সন্তান। যদি একবার বিপদগামী হয়, আপনি হাজার চেষ্টা করেও তাকে আর এই পথে আনতে পারবেন না। এজন্য আপনাকে সজাগ থাকতে হবে। আর যারা অতীতে যারা সজাগ থেকেছেন তাদের সন্তান অবশ্যই মানুষ হয়েছে। আমি দুঃখ প্রকাশ করছি যে আজকের দিনেও এই আওলাতল দারুল ইসলাম মাদ্রাসায় পাঁচতলা ভবনটি হয় নাই। এটা আমার সবচাইতে কষ্টের এবং দুঃখের। আমি যখন ছিলাম আমি চেষ্টা করেছি আপনাদের মেধা, আপনাদের শ্রম, আপনাদের বুদ্ধি, আপনাদের টাকা পয়সা সব কিছু নিয়েই কাজ করেছি।
সার্থক হয়েছে ছেলেদের। আজকে জমশের কত কত কষ্ট নিয়ে কথা বলছে। এই প্রতিষ্ঠানের শিক্ষাগুরু যারা, তাদের শ্রমের মাধ্যমে আমি করছি, লাভবান হয়েছি। আমি অনুরোধ করব আজকের সভাপতিকে, তুমি যদি এই শিক্ষার নিয়ম পদ্ধতি চালু করো, তুমি একজন শিক্ষক, তুমি কলেজের শিক্ষক, তুমি সব কিছু বুঝো, কোন শিক্ষক গাফিলতি করে, কোন শিক্ষক রেগুলার আসে না, কোন শিক্ষক দশটার সময় আসার কথা সেই এগারোটার সময় আসে, এই নীতি যদি ফলো করো অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান উন্নতর হবে। আজকে এই প্রতিষ্ঠান আমি বিশ বছর শিক্ষকতা করছি, বড়সোনা হাই স্কুলে পাঁচ বছর শিক্ষক করছি উনিশশো পঁচাত্তর সনে, আর দিঘিরচালা করছি ছয় বছর, এইখানে বিশ বছর করে আমি পেনশনে গেছি। এই শিক্ষা প্রতিষ্ঠানের ভুল ত্রুটি যা আছে আমি অত্যন্ত ভালোভাবেই বুঝি।
কমিটি আমরা করতে পেরেছি। এই ম্যানেজিং কমিটি অনেকটা প্রাণোচ্ছল, এবং তাদের তেজদীপ্ত তেজদীপ্ত পদচারণা এবং কর্মচাঞ্চল্য এই প্রতিষ্ঠানকে প্রাণ ফিরিয়ে দিয়েছে। আমি আমাদের সভাপতি মহোদয়ের কর্মতৎপরতা এবং প্রতিষ্ঠানের জন্য তার চিন্তা পরিকল্পনা আমাদের কাছে পেশ করেন এবং আলোচনা করেন এবং বহু কাজের হাত তিনি দিয়েছেন। দোয়া করবেন যেন কাজে এগিয়ে যেতে পারে। আমি এই মুহূর্তে ওনাদের এই কাজের, বিশেষ করে আমি এরকম একটা কমিটি চেয়েছিলাম যাদের একটা কাজের একটা কর্মচাঞ্চল্য।